গুলি চালাতে হয় মানে? সকাল থেকে যে কিছু খাওয়া হয়নি সেদিকে তোমার হুঁশ নাই? তাড়াতাড়ি যাও রান্না করো।
কি? আমি এখন যুদ্ধক্ষেত্রে নামবো, আমাকে ডিপি দিয়ে মেরে মিশন কমপ্লিট করতে হবে, আর তুমি রান্না নিয়ে পড়ে আছো। যাও নিজে রান্না করে খাও। জয় PUBG মাতা কি জয়।
হ্যালো দাদা, আপনার পার্সেলটা চলে এসেছে।
কই কি আসছে দেখি, কিন্তু আমি তো কিছু অর্ডার করিনি। পাউডার, কাপড়ের এই ছোট্ট টুকরাটা আবার কি? আমি তো এগুলো অর্ডার করিনি।
এগুলো আমার জিনিস, আমি অর্ডার দিছিলাম, বেশি না ভেবে পেমেন্ট করে দাও। জয় PUBG মাতা কি জয়।
মাথায় গামছা, কপালে তিলক, এরকম রূপ নিছো কেন?
আমি এখন যুদ্ধক্ষেত্রে যুদ্ধ করতে নামবো, ওটারই প্রস্তুতি নিচ্ছি।
যুদ্ধক্ষেত্রে নামা মানে?
আরে আমি PUBG খেলবো, আমাকে এখন গুলি চালাতে হবে।
গুলি চালাতে হয় মানে? সকাল থেকে যে কিছু খাওয়া হয়নি সেদিকে তোমার হুঁশ নাই? তাড়াতাড়ি যাও রান্না করো।
কি? আমি এখন যুদ্ধক্ষেত্রে নামবো, আমাকে ডিপি দিয়ে মেরে মিশন কমপ্লিট করতে হবে, আর তুমি রান্না নিয়ে পড়ে আছো। যাও নিজে রান্না করে খাও।
তোমাকে কি PUBG খেলার জন্য বিয়ে করে নিয়ে আসছি আমি?
তুমি ভুলে যাও না, PUBG থেকে আমাদের পরিচয় হয়েছিল। এখন আমি 1 ঘন্টা খেলবো, তুমি ভাতটা করে নাও, তরকারিটা করে নাও, বাদ বাকি কাজ আমি করে নেবো।
বাদ বাকি কাজ আর কি থাকলো তাহলে?
হেই যাও তো। এই মার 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 মার, বাদিকে আছে, বাদিকে আছে, বাদিকে আছে, এই ডান দিক থেকে পাচ্ছে। ওই কোথায় আছো? একটু পাউডারটা দিয়ে যাও তো।
আমি এদিকে কাজ করতে করতে মরে যাচ্ছি, আর তোমাকে ওদিকে পাউডার দিয়ে আসতে হবে।
বেশি কথা না বলে তাড়াতাড়ি পাউডারটা দিয়ে যাও, আমার এখন ভাইটাল ম্যাচ চলছে।
এই নাও তোমার পাউডার।
এত বড় সাহস তোমার, এখনই তোমাকে AKM দিয়ে ফিনিশ করে দেবো, দেখবা। নক হয়ে আছি, এখনই রিভাইভটা পেলে আজকেই তোমার শেষ দিন, বলে দিলাম।
এত বড় সাহস তোমার আমার চোখের দিকে তাকানো? মারতেও তো পারবো না, দাঁড়াও দেখাচ্ছি। নাও এবার দেখি কে পারে।
এ মার মার, ডান দিকে ডান দিকে, এই বাদিকে বাদিকে, মার মার, তাড়াতাড়ি তাড়াতাড়ি রিভাইভ দে, রিভাইভ দে, রিভাইভ, মার মার মার, পিছন দিকে পিছন দিকে।